তোমাদের সকলকে আমি বলেছি যে আমার ভিডিও কেউ মিস করো না, প্রতিদিনের ভিডিওগুলো নক করো, তবেই কিন্তু বুঝতে পারবে যে আমি কি দামে কি কালেকশন দিই আর কবে কি অফার দিই। মাইন্ডটা যেদিন বেশি ফ্রেশ থাকে আর মাইন্ডটা যেদিন সত্যি বলতে খারাপ থাকে, দুটো মিলিয়ে যদি যেটা থাকে আমি সেদিন কিছু একটা দিয়ে দিই। আজকে তোমাদের যেটা দিতে চলেছি সেটা হলো প্রতিদিন অফার, ব্যাক টু ব্যাক প্রতিদিন সকালবেলা Papai Saree House-এ প্রতিদিন অফার থাকে। আজ আমি তোমাদের দিতে চলেছি ওপেন বর্ডার। যদি বলি তোমাদের আজকে আমি এটা 500-র নিচে দিতে চলেছি, কেমন লাগবে ব্যাপারটা? আজকে তোমরা পাচ্ছ 500-র তলায় ওপেন বর্ডার। তারপরে বলে দিই quality not a shirt art quality, শার্টিনে যাচ্ছে পুরোপুরি, দেখলেও বুঝতে পারবেন। এই যে পুরোপুরি শার্টিন কোয়ালিটি যাচ্ছে। এবারে বলে দিই, আবারও বলি, যারা যারা আজকে ভিডিওটা দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, শেয়ার করছো, চ্যানেলটা ফলো করছো, তারা তারা পাচ্ছ আজকে 500 টাকারও কমে ওপেন বর্ডার। জাস্ট শাড়িটা দেখে নাও, ফুল শাড়িটা দেখে নাও, শাড়িটা দেখবে আর মুগ্ধ হয়ে যাবে, গ্যারান্টি আমি নিচ্ছি। অসাধারণ একটা বডিতে যাচ্ছে, আঁচলটা জাস্ট দেখে নেবে, আঁচলটা অসাধারণ যাচ্ছে। উইথ তোমাদের যেটা দিয়েছি আমরা, এত সুন্দর আঁচল, এত সুন্দর তোমাদের পাড়ের ডিজাইনটা, এটা কিন্তু তোমাদের নিচের পাড়টা যাচ্ছে, উপরের পাড়টা যাচ্ছে না। উপরে যে পাড়টা যাচ্ছে সেটা কিন্তু তোমাদের এইরকম যাচ্ছে সরু পাড়ের মধ্যে, নিচের পাড়টা হালকা চওড়া, ডবল পাড় যাচ্ছে, সিঙ্গেল পাড় যাচ্ছে। আর এটা আছে তোমাদের ফুল বডিটা, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। এবার যাচ্ছে তোমাদের ফুল অফ বডির লুকসটা, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা। ওপেন বর্ডারে চলে যাচ্ছে, ফাইনাল লুকিং দেখিয়ে দিলাম। এবার তোমাদের এর সাথে যেটা পাচ্ছ একটা সুন্দর পাড়া লাটকান, লাটকান কিন্তু ইনক্লুড করে দিয়েছি। এন্ড এর সাথে তোমরা পাচ্ছ একটা ব্লাউজ পিস, ফুল ব্লাউজ পিসটা সেলফ ওয়ার্কে তোমাদের পার্পল কালার। আবারও বলবো, ভিডিওটা যারা দেখছো নো স্কিপ, স্কিপ করে কেউ দেখবে না, একদম ডাইরেক্ট দেখো। আজকে যেই যেই দামে যেই যেই কালেকশন দিচ্ছি, সত্যি বলছি তোমরা থতমত খেয়ে যাবে কি দামে কি পাচ্ছ। ভাবো তো 500 টাকার কমে, ভাবো, ভাবা যায় যে 500 টাকার কমে আজকে তোমরা এত সুন্দর ওপেন বর্ডার পাচ্ছ, তাও আবার শার্ট কোয়ালিটি, কেউ চিন্তা ভাবনা করতে পারবে না। আর হ্যাঁ ম্যাম, আপনি যদি ভাবেন যে এই অফারটা আমরা দোকানে আসলে পাবো কিনা, অ্যাবসলিউটলি দোকানে আসলে পাবেন, কিন্তু দোকানে আসলে কিন্তু সেম শাড়ি পাবেন না, এই যে ডিজাইনটা দেখাচ্ছি সেটা পাবেন না, অন্য ডিজাইনে পেয়ে যাবেন। জাস্ট লুকিংটা দেখে নাও, একদম তোমাদের ময়ূরকণ্ঠী ফিরোজিতে চলে যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে ওপেন বর্ডারে। প্রাইস কত থাকছে, কত থাকছে, কত থাকছে, জাস্ট দেখো। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য একদম রেয়ার কালার, খুব বলতে পারো একদম আনকমন কালার, খুবই কম দেখা যায়। এই যাচ্ছে লুকিংটা, অসাধারণ একটা লুকিং এ চলে আছে। প্রাইস will be, দাম যাচ্ছে, তার সাথে এই যে ডুয়েল টোন, এই ডুয়েল টোনটার জন্য কিন্তু সবাই ফিদা। চলো নেক্সট কালার তোমাদের জন্য বটল গ্রিন কালার, এন্ড এই যাচ্ছে লুকিংটা। বটল গ্রিনের মধ্যে কোয়ালিটি আবারও বলে দিই, এটা কিন্তু একদম শার্টিন কোয়ালিটি আছে, কোনো রকম আর্ট আমরা দেই না, যেটা আর্ট হয় সেটা আমরা আর্ট বলে দিই। নেক্সট কালার তোমাদের জন্য যাচ্ছে একদম ডার্ক পার্পল কালার, একদম ডার্ক পার্পলে চলে যাচ্ছে, তার মধ্যে গোল্ডেন জারি কাজ যাচ্ছে। প্রাইস কত থাকছে, প্রাইস কত থাকছে, প্রাইস থাকছে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট আজকে তোমাদের জন্য। This the next colour, খুবই সুন্দর, খুবই আনকমন একটা কালারে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা, Price will be only and only আজকের জন্য 10 মিনিটের জন্য, আবারও বলি 10 মিনিটের ভিডিও বুকিং, এটা কোনো রকম ঘন্টাখানেক থাকবে না। যারা যারা এখনই বুকিং করবে তারা তারা এই দামটা পাবে, একটু পরে বুকিং করলে পাবে না। কারণ আজকে তোমাদের এটা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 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 একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্টে মাত্র আর মাত্র মাত্র আর মাত্র 499, 499 টাকা প্লাস শিপিং এ। আজকে ভিডিও আমি এই বিশ্বাস করছি খুব তাড়াতাড়ি আছে নতুন ভিডিও, ততক্ষণের জন্য বলে দিচ্ছি ভালো লাগলে কমেন্ট না করে কেউ যাবে না। খুব তাড়াতাড়ি আছে নতুন ভিডিও, টাটা।